This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দীর্ঘ ছয় মাস ধরে পরিকল্পনা করে সনাতন ধর্মাবলম্বীদের প্রতিষ্ঠান ইসকনকে ফাঁসাতে এবং ভাইরাল হতে গাজীপুরের টঙ্গীর টিএনটি কলোনি জামে মসজিদের খতিব মুফতি মুহিবুল্লাহ মিয়াজি নিজেই অপহরণের নাটক সাজিয়েছিলেন। সোমবার রাত বারোটার দিকে মাওলানা মুফতি মুহিবুল্লাহ ফেসবুক লাইভে একথা স্বীকার করেন। তিনি বলেন, আমি নিজেই সব করেছি, নিজের পরিকল্পনায় পঞ্চগড়ে গিয়েছি, গুম হওয়ার অভিনয় করেছি, ঘটনাটি ভাইরাল করেছি।
আমি হাঁটতে গেছি, হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না। এক পর্যায়ে আমি অটো পাইছি, অটোতে উঠছি, মেরের বাজার নামছি। নামিয়ার পরে মনে চাইলো যে আমি জয়দেবপুর যাই, সিএনজি দিয়া জয়দেবপুর গেছি। মাথায় আসলো যে আমি এখন বাসে উঠি, বাসে উঠিয়া তারপরে কোন জায়গায় জানি শ্যামলী না জানি কোন জায়গায় নামাইছি। এরপরে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাবতলী গেছি। ওইখান থেকে আমি মনে চাইল যে আমি টিকিট করি, তো কই যাব, আমার খেয়াল হলো যে আমি পঞ্চগড় যাই। পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চগড় নামছি। নামার পরে হাঁটতেছিলাম, কোন দিকে হাঁটতেছি আমি জানি না, আমি চিনি না, হাঁটতেছিলাম। তো এক পর্যায়ে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে পুলিশ লাইন্স, এগুলি হাঁটিয়া পার হইয়া গেছি। পার হইয়া গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল পরে পরনে পাইলাম। ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্রাব করতে বসলাম। প্রস্রাব করতে বসা তারপরে প্রস্রাব করলাম, আর লুঙ্গি পায়জামায় প্রস্রাব লাগলো, এরপরে জামায়ও লাগলো। তো পায়জামা জামা খুলে ফেলাইলাম, পায়জামা খুললাম, কিন্তু খোলার পরে আবার পরতে হইবে এই জিনিসটুকু আমি আর পারি নাই। ঠান্ডায় ঠান্ডায় ওখানে শুয়ে পড়লাম, আর পায়ে শিকল দিলাম।
ষাট বছর বয়সী মুফতি মোহাম্মদ মুহিবুল্লাহ মিয়াজি পঞ্চগড়ের আধুনিক সদর হাসপাতালে গণমাধ্যম কর্মীদের বলেন, গত বাইশে অক্টোবর বুধবার সকাল সাতটার দিকে বাসা থেকে হাঁটতে বের হই। কিছুক্ষণ পর টঙ্গীর Shilmun Axis Link C N G filling and conversion সেন্টারের সামনে একটি অ্যাম্বুলেন্স এসে দাঁড়ায়। সেখান থেকে চার পাঁচজন নেমে আমার মুখে কি যেন ধরে অ্যাম্বুলেন্সে তোলে। এরপর কালো কাপড় দিয়ে আমার চোখ বেঁধে ফেলে।
যারা তুলে নিয়েছে তাদেরকে বাংলাদেশের নাগরিক মনে হয়নি উল্লেখ করে তিনি আরও বলেন, তারা শুদ্ধ বাংলায় কথা বলছিল। মুহিবুল্লাহর গ্রামের বাড়ি পটুয়াখালী সদর থানার আউলিয়াপুর গ্রামে। পরিবার নিয়ে বসবাস করেন টঙ্গীর টিএনটি কলোনির মসজিদের কোয়ার্টারে। গত এগারো মাস ধরে বেনামি চিঠি দিয়ে হুমকি দেওয়ার অভিযোগও করেন মুহিবুল্লাহ। দাবি করেন, এসব চিঠিতে অখণ্ড ভারত ও হিন্দু ধর্মাবলম্বীদের কৃষ্ণ ভাবনামৃত সংগঠন ইসকনের পক্ষে কথা বলতে বলা হয়। সেই সঙ্গে দেশের ধর্মভিত্তিক দলগুলো ও বিএনপি এনসিপির বিরুদ্ধে কথা বলতেও বলা হয়। সর্বশেষ গত একুশে অক্টোবরের চিঠিতে কোরআন, ইসলাম, আল্লাহ শব্দ বলতে নিষেধ করা সহ বিভিন্ন বিষয়ে কথা বলা হয় বলে তিনি দাবি করেন। কথিত অপহরণ নাটকের পর টঙ্গীতে এসে তার কাছে বেনামে দেয়া চিঠিতে কী লেখা আছে তার বর্ণনা করেন মুহিবুল্লাহ। তিনি বলেন, অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলতে হবে। পূর্ববঙ্গ বাংলাদেশ বলে স্বীকারই করে নাই। পূর্ববঙ্গে ভারত ছাড়া আপন কেউ নেই। ইসকনের চিন্ময়কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে কৌশলে কথা বলবি, তাকে আটকে রাখা ঠিক হবে না। বাংলাদেশের সকল ধর্মভিত্তিক দল বিএনপি, এনসিপি এদের বিরুদ্ধে কথা বলবি। এনসিপি পূর্ববঙ্গের সবচেয়ে বড় শত্রু। মুহিবুল্লাহ আরও বলেন, মুসলিম মেয়েরা হিন্দু ছেলের সঙ্গে প্রেম করতে কোনো বাধা নেই, এটা মিম্বারে তুই মাসালা দিবি। এর পরে লিখেছে, তোদের বায়তুল মোকাররমকে গুঁড়িয়ে দেওয়া হবে। তাদের কথা মতো চললে সেক্রেটারি, কেশিয়ার প্রত্যেককে এক কোটি রুপি দেওয়া হবে বলেও উল্লেখ করেন মুহিবুল্লাহ। চিঠির ভাষা কি ইঙ্গিত বহন করে সেই প্রশ্ন শ্রোতাদের উদ্দেশ্যে ছুড়ে দিয়ে মুহিবুল্লাহ বলেন, ভাষা দেখেন আধিকারিক, কোন দেশের ভাষা বুঝে নেন। আমাদের দেশে কর্মকর্তা এসব ভাষা লেখে, ওসব দেশে লেখে আধিকারিক। গোয়েন্দা অনুসন্ধানে দেখা যায়, পুরো একদিন নির্যাতন, কথিত অপহরণের আগে একের পর এক উড়োচিঠি পাওয়ার যে কথা বলেছেন তার সঙ্গে প্রকৃত ঘটনার কোনো মিল নেই। কথিত উড়োচিঠিগুলো মুহিবুল্লাহর বানানো এবং পরিকল্পনার অংশ। সূত্র জানায়, মুহিবুল্লাহ এখন নজরদারিতে আছেন, যে কোনো সময় তাকে গ্রেপ্তার করে আদালতে উপস্থাপন করা হবে। প্রকৃত ঘটনা উদ্ঘাটন এবং এই ঘটনায় কারা বা কোন সংগঠন জড়িত তা জানতে রিমান্ডের আবেদন করা হবে। ঘটনা তদন্তের সঙ্গে সম্পৃক্ত গাজীপুর পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, মুফতি মুহিবুল্লাহ যে ধারায় মামলা করেছেন এই ধারায় তার বিরুদ্ধেই অভিযোগপত্র দেওয়া হবে। যে শাস্তি আসামিদের হতো সেই শাস্তি হবে কথিত অপহরণ নাটককারী মুফতি মুহিবুল্লাহ ও তার সহযোগীদের। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।